আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আজ তেসরা ডিসেম্বর মঙ্গলবার এবং আগামীকাল চৌঠা ডিসেম্বর বুধবার কেমন থাকতে পারে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোর আবহাওয়া কীরকম থাকতে পারে এবং আগামী চব্বিশ ঘন্টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। এর ফলে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের একাধিক জেলায় তীব্র শীতের অনুভূত হতে পারে। একই সঙ্গে আগামী পাঁচ ও ছয় ডিসেম্বর বাংলাদেশের একাধিক জেলায় শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে এবং আগামী নয় ডিসেম্বর পরে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো এই বৃষ্টিপাত কোন কোন জেলাগুলোতে হতে পারে জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের আট বিভাগে চৌষট্টি জেলার আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। কোথাও তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না আজ রাতের মধ্যে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতা সংলগ্ন দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘের আনাগোনা রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। তবে আজ রাত থেকে কিন্তু শীতের তীব্রতা কিন্তু ধীর গতিতে বৃদ্ধি পেতে পারে, অর্থাৎ আজ রাতে তাপমাত্রা সর্বনিম্ন দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। এর ফলে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তারপর হচ্ছে কুড়িগ্রাম, তারপর হচ্ছে জলঢাকা, চিলমারি, পীরগঞ্জ, এখানে রয়েছে মহানপুর, তারপর হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, তারপর রয়েছে রাজস্থলী, রাজশাহী, পুটিয়া, সিংড়া, নন্দীগ্রাম, তারপর হচ্ছে আদমদীঘি, আক্কেলপুর, পেতনিখোলা এই অঞ্চলের তাপমাত্রা কিন্তু এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াসে নেমে যেতে পারে। আর আগামী পাঁচ ও ছয় ডিসেম্বর পরে দেশের সর্বনিম্ন তাপমাত্রা আট থেকে নয় ডিগ্রি সেলসিয়াস নিচে নেমে যেতে পারে। এর ফলে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের দুই এক স্থানের তাপমাত্রা নেমে যেতে পারে, সেই সাথে তীব্র শীতের অনুভূত হতে পারে। একই সঙ্গে ঢাকা বিভাগের তাপমাত্রা সর্বোচ্চ তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। এর ফলে রাত্রিকালীন শীতের তীব্রতা বেশ হারে বৃদ্ধি পেতে পারে। সেই সময় আপনারা গরম কাপড় পরে রাস্তায় বের হতে পারে, এরকম পরিস্থিতি তৈরি হতে পারে আগামী ছয় ডিসেম্বর পর থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে কালিহাতী, টাঙ্গাইল, নাগপুর, শিবালয়, বালিয়াকান্দি, ফরিদপুর, পাংশা, তারপর হচ্ছে ভালুকা, কিশোরগঞ্জ, ত্রিশাল এই অঞ্চলগুলোতে তীব্র শীতের অনুভূত হতে পারে আগামী পাঁচ ও ছয় ডিসেম্বর পর থেকে। আর দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের কথা বলতে গেলে এই মুহূর্তে আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর এই অঞ্চলের আকাশ কিছুটা মেঘের আনাগোনা রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম।
একই সঙ্গে এখানে দেখতে পাচ্ছি যে পুরুলিয়া, বানকুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, নলহাটি এই অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, কোথাও তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আজ রাতে সর্বনিম্ন তাপমাত্রা দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে, যার ফলে পশ্চিমবঙ্গেও কিন্তু শীতের তীব্রতা বেশ হারে বৃদ্ধি পেতে পারে। আর ঘূর্ণিঝড় ফেঞ্জাল যেটা ভারতের তামিলনাড়ু এবং এখানে রয়েছে পুদুচেরি এই অঞ্চলগুলোতে আঘাত হেনেছিল, আর এখানে কিন্তু অনেকটাই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই সাথে কিন্তু অনেকের মৃত্যুর খবর পাওয়া গেছে ঘূর্ণিঝড় ফেঞ্জালের কারণে। আর এখন ঘূর্ণিঝড় ফেঞ্জাল সেটি কিন্তু একেবারে বিলুপ্ত হয়ে গেছে, আর এর যে ঘূর্ণাবর্তটি রয়েছিল সেটা কিন্তু আরব সাগরে চলে গেছে এবং এখানে একটি লঘুচাপ অবস্থান করছে, যেটা কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভীষণ মেঘমালা সৃষ্টি হচ্ছে। তবে এটা আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে একেবারেই বিলুপ্ত হয়ে যাবে, আর এটি আর কোনো চিহ্নই থাকবে না। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেব যে আগামী পাঁচ ও ছয় ডিসেম্বর পরে যে তাপমাত্রা যে নিচে নামবে সেটা আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে তাপমাত্রা কিছুটা বৃদ্ধি রয়েছে, তবে স্বাভাবিক রয়েছে, যে তাপমাত্রা রয়েছে সেটা কিন্তু আরামদায়ক রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, তারপর হচ্ছে ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, সিলেট বিভাগের যে চৌষট্টি জেলা রয়েছে সব জেলার আবহাওয়া পরিস্থিতি কিন্তু স্বাভাবিক রয়েছে বর্তমানে। তবে আগামী ছয় ডিসেম্বর দেখতে পাচ্ছি যে পাঁচই ডিসেম্বর ভারতের বিহারের উপর থেকে যে পশ্চিমী যে হাওয়া রয়েছে, অর্থাৎ দেশের উত্তর পশ্চিম অঞ্চল থেকে শীতল হাওয়া বইতে শুরু করবে আগামী পাঁচই ডিসেম্বর থেকে, যেটা রংপুর হয়ে রাজশাহী, তারপর হচ্ছে খুলনা, তারপর হচ্ছে ময়মনসিংহ, তারপর ঢাকা এই অঞ্চলগুলোতে আক্রমণ করতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী ছয় ডিসেম্বর দেশের সর্বনিম্ন তাপমাত্রা দশ থেকে আট ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যেতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে রাজশাহী, তারপর হচ্ছে মহাদেবপুর, তারপর চাঁপাইনবাবগঞ্জ, মহানপুর, সিংড়া, নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ, সিরাজগঞ্জ, তারপর রয়েছে কালিহাটি, টাঙ্গাইল, বানিস্থলী, নাগপুর, শিবালয়, পাংশা, বালিয়াকান্দি, তারপর হচ্ছে ফরিদপুর, দোহার, ঢাকা, নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে কেন্দুয়া, নেত্রকোনা, ফুলপুর, নালিতাবাড়ি, তারপর হচ্ছে জামালপুর, সরিষাবাড়ি, এখানে রয়েছে চর রাজিতপুর, চিলমারি, কুড়িগ্রাম, তারপর রয়েছে দিনাজপুর, তারপর হচ্ছে পীরগঞ্জ। এই অঞ্চলের সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু আট থেকে দশ ডিগ্রি সেলসিয়াসের মতো থাকতে পারে আগামী ছয় ডিসেম্বর পর থেকে। এছাড়া আগামী সাতই ডিসেম্বর দেশের আট বিভাগে কিন্তু শীতের তীব্রতা কিন্তু বেশ হারে বৃদ্ধি পেতে পারে, তখন কিন্তু গরম কাপড় কিন্তু বেশ হারে বেচা কিনা হতে পারে। যারা ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য এটা কিছুটা সুখবর হতে পারে।
আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী আটই ডিসেম্বর পর্যন্ত এই শীতের তীব্রতা থাকতে পারে। এরপর নয় ডিসেম্বর পরে আবারও তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। একই সঙ্গে একটি পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে, যার ফলে আগামী নয় ডিসেম্বর পরে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ইউরোপিয়ান আবহাওয়ার যে মেঘের বার্তা রয়েছে সেখানে আগামী নয় ডিসেম্বর ভারতের ধানবাদ এবং আল্লাহাবাদের উপরে একটি নিম্নচাপ বা একটি পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করছে, যার অগ্রভাগের প্রভাবে কিন্তু কলকাতা সংলগ্ন যে জেলাগুলো রয়েছে, একই সঙ্গে উপরে যে জেলাগুলো রয়েছে পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বানকুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, বর্ধমান, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মালদাহ, তারপর হচ্ছে ভারতের বিহারের যে রাজ্য রয়েছে সেখানে কিন্তু হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত, সে সাথে কোথাও কোথাও শিলা বৃষ্টিরও সম্ভাবনা থাকছে আগামী নয় ডিসেম্বর পরে। এরপর এই যে বৃষ্টিপাতটা সেটা কিন্তু আগামী নয় ডিসেম্বর রাতের দিকে বাংলাদেশের খুলনা, তারপর হচ্ছে ঢাকা, তারপর হচ্ছে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের দুই এক স্থানে গুড়ি গুড়ি বৃষ্টিপাত বা হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী নয় ডিসেম্বর। এরপর দশই ডিসেম্বর এই বৃষ্টিপাত চলমান থাকতে পারে। তারপর এগারোই ডিসেম্বর পর্যন্ত এরকম আকস্মিক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দেশের আট বিভাগে। আর আগামী বারোই ডিসেম্বর পরে এই বৃষ্টিপাত কেটে যেতে পারে, তারপর আবারও তাপমাত্রা কমে যেতে পারে। একই সঙ্গে শীতের তীব্রতা কিন্তু বেশ হারে বৃদ্ধি পেতে পারে ইনশাল্লাহ। আর যে কুয়াশার যে খবর সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আগামীকাল দেশের উত্তর অঞ্চল, বিশেষ করে সিলেট বিভাগের চাপাই, সিলেট বিভাগের জগন্নাথপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, তারপর রয়েছে নেত্রকোনা, সুনামগঞ্জ, এই অঞ্চলে দুই এক স্থানে হালকা মাঝারি কুয়াশার দেখা মিলতে পারে আগামীকাল বুধবার চৌঠা ডিসেম্বর। এরপর কাপাসিয়া, নাগপুর, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর এই অঞ্চলের আকাশ পরিষ্কার থাকতে পারে, তেমন কুয়াশা বা তীব্র কুয়াশার কোনো দেখা নাও মিলতে পারে। তারপর আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী পাঁচই ডিসেম্বর সকালের দিকে নদী অববাহিকা, তারপর হচ্ছে কুড়িগ্রাম, এখানে রয়েছে জামালপুর, শেরপুর, সরিষাবাড়ি, তারপর রয়েছে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট বিভাগের দুই এক স্থানে হালকা মাঝারি কুয়াশার দেখা মিলতে পারে। আর এখানে দেখতে পাচ্ছি যে সর্বনিম্ন তাপমাত্রা আগামী সাতই ডিসেম্বর নেমে যেতে পারে কিন্তু দশ ডিগ্রির নিচে। এর ফলে দুই এক স্থানে শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে, যেটা মৃদু শৈত্যপ্রবাহ হতে পারে। তো এই ছিল খবর। তো পরবর্তীতে বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণিঝড় বা কোনো নিম্নচাপের সিস্টেম তৈরি হওয়ার কোনো আশঙ্কা দেখা যাচ্ছে না আগামী বারোই ডিসেম্বর পর্যন্ত। আপনারা সামুদ্রিক যে কাজগুলো রয়েছে সেগুলো আপনারা স্বাভাবিকভাবে করে নিতে পারেন। আর যারা শীতকালীন শাকসবজি বহন করতেছেন সেগুলো কিন্তু নিরাপদভাবে সেরে ফেলতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের একটি ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।